করি, সেটা হাদিস শরীফে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমাদের মাযহাবের ইমাম এই হাদিস খানা কি করেছেন? গ্রহণ করেছেন। عن علقمة بن وائل بن حجر عن أبيه, হযরত আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজর عن أبيه, তার পিতা থেকে, তিনার পিতা থেকে বর্ণনা করেন, قال رأيت النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, دعا يمينه على شماله في الصلاة تحت السرة, তিনি ডান হাতের কবজি বাম হাতের কবজির উপর রেখেছেন এবং নাভির নিচে রেখেছেন। সুবহানাল্লাহ বলে। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, নবী আলাইহিস সালামের আখলাক হলো, আদর্শ হলো তিন কাজে খুব তাড়াতাড়ি করা। একটা হলো তাজিলুল ইফতার, ইফতারে তাড়াহুড়া করা। তারপরে হলো তাখিরুস সুহুর, আর সেহারি একটু দেরি করে করা। ওয়াদউল কাফফে আলাল আকাফফে, হ্যাঁ, ডান হাতের কবজি বাম হাতের উপর রাখা, তাহতাস সুররাতি ফিস সালাত, নাভির নিচে হাত রাখা নামাজের মধ্যে পুরুষের সালাত। সুবহানাল্লাহ বলি। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলি। তাহলে নবী আলাইহিস সালামদের, হ্যাঁ, আদর্শ হলো তিনটি কাজ আদর্শ বেশি তারা গুরুত্ব দিতেন। একটা হলো ইফতার তাড়াতাড়ি করতেন, সেহার একটু দেরি করে করতেন, আর ডান হাতের কবজি বাম হাতের উপর রেখে তাহতাস সুররা নাভির নিচে রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে শোনাইতে চাইতেছি যে আমার নবী পাকের হাদিসগুলো আমরা যে নাভির নিচে হাত রাখি সেটা আছে কিনা, আপনারা কি সেগুলো শুনতে পারছেন ইনশাআল্লাহ? আজকে কিন্তু বিভ্রান্ত করেছে আমাদের মাঝে, বুকে হাত বাঁধতে হবে, আস্তে আমিন। আমি আগামী জুমায় যে ইমামের পিছে মুক্তাদি কেরাত পড়া লাগবে কিনা এই বিষয় নিয়ে আলোচনা করব। আস্তে আমিন অথবা আমরা যে আস্তে আমিন করে আমিন, কেউ চিল্লাতে করে আমিন, এগুলো আমাদের দলিল আছে কিনা আমাদের মাযহাবে, সেগুলো আমরা শুনবো। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই করে একবার আমিন, সবাই করে একবার আমিন। বিশেষ করে আমরা জানতে পেরেছি যে মুর্শিদপুর দরবার শরীফ একটি সুন্নি জামাতের দরবার, সেই দরবারে ফেরকায়ে বাতিলা অতর্কিত হামলা করে শুধু দরবার নয়, মসজিদ পর্যন্ত আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলুন। আমরা এই শাহপুর দরবার শরীফ থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। যে বা যাহারা এই কাজটুকু করছে, দরবারে যদি কোনো শরীয়তের বহির্ভূত কোনো কাজ থাকে, আপনি সেটা বলে দিবেন, ঠিক না? কথা বলেন ঠিক কিনা? সেটা বলে দিবে এবং সেটা শুধরানোর চেষ্টা করবে। তাই বলে কোনো দরবারকে এবং দরবারের মসজিদ সহ আগুন দিয়ে জ্বালিয়ে দিবে, সেটা কোনো মুসলমানের কাজ হইতে পারে না। এটা ইয়াজিদের কাজ। ইয়াজিদ খানে কাবার গিলাফের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিল। ইয়াজিদ মসজিদে নববী দখল করে সেটা গাদা দিয়ে বিভিন্নভাবে অপবিত্র করেছিল। সেটা ইয়াজিদ পন্থীদের কাজ। সত্যিকার মুমিন মুসলমানের কাজ নয় যে কোথাও মসজিদে আক্রমণ করা, মাজারে আক্রমণ করা, আউলিয়া কেরামের দরবারের যে চিহ্নগুলো আছে এগুলো বিচ্ছিন্ন করে দেওয়া। এমন দেখা গেছে তাদের দরবারে যে বিভিন্ন সরঞ্জাম আছে এগুলো তারা নিয়ে গেছে সব। নাউজুবিল্লাহ বলি, তিনি কেমন মুসলমান? আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। এই সকল কাজের জন্য আমরা সরকার প্রধানের কাছে আমরা অনুরোধ করব, তার উপযুক্ত শাস্তি যেন হয়। কারণ এই বাংলার জমিন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির জমিন, এই বাংলার জমিন শাহপরান রহমাতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন আউলিয়া কেরামের পূর্ণভূমি। শাহপুরের এখানে অসংখ্য আউলিয়া কেরামরা শুয়ে আছেন। তাদের বদৌলতে, গাজীপুরের বদৌলতে এই কুমিল্লার ইসলাম প্রচার প্রসার হয়েছে। তাদের এই নিদর্শনগুলোর উপর যারা হামলা করবে, তারা আদৌ কোনোদিন মুসলমানদের কল্যাণ চায় না। যেখানে বিধর্মীরা মুসলমানদেরকে নিয়ে তামশা করছে, মুসলমানদের উপর আক্রমণ করছে, সেখানে প্রতিহত না করে আমরা আজকে বিভিন্ন কায়দা, আমরা, হ্যাঁ, বিভিন্ন টুপি, আমরা টুপি পরে, পাঞ্জাবি পরে, মুখে দাড়ি রেখে আমরা এই সকল অন্যায় কাজগুলো করছি, মসজিদের মধ্যে আগুন ধরাই দিচ্ছি, বিধর্মীদের কাছে আমাদের ধর্মকে বিতর্কিত করেছি। আমরা তাদের তীব্র নিন্দা জানাচ্ছি, তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করছি। যারা আউলিয়া কেরামের বিরুদ্ধে যাবে, আমরা তাদের পক্ষ নাই, আল্লাহ তাদের পক্ষ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পক্ষ নাই, আমরাও তাদের পক্ষে নাই। তাদের সাথে আমাদের কোনো বিনয় মুআনাকা নাই, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক নাই। আমরা রাসালাতের বলে বলিয়ান হয়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে লালন করে, আমরা সত্যিকার ইসলামকে বুকে লালন করে আমরা এই বাংলার জমিনে রাসালাতের ঝান্ডা উত্তোলন করব। আমরা রাজি কিনা? আমরা রাজি কিনা? আমরা আউলিয়া কেরামের পক্ষে কিনা? আমরা শাহপুর দরবার শরীফের পক্ষে কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই বলি আমিন। আমরাও সোচ্চার থাকতে হবে, ঠিক কিনা? আমাদের পীর ও মুর্শিদের দরবারের উপর যদি কেউ আঘাত হানে, তার বিরুদ্ধে আমাদেরকে কঠোর অবস্থান নিতে হবে, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সকল মুমিন মুসলমানদেরকে ঐক্য হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার নিচে এবং কাদরিয়া তরিকার দামানের নিচে আমাদেরকে থাকার তৌফিক দান করে। সবাই বলি আমিন। আমরা কামনা দোয়া করে দিই।